আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার সামনে দুইটা বুড়ার দেখতেছেন। সংক্ষিপ্তভাবে ভিডিওটা করব, কারণ আমার হাতে একটা ভ্যাকসিন দেখতেছেন, এটা এখনই নিয়ে আসলাম, কারণ এর আপনার যেহেতু ভিডিওটা সংক্ষিপ্ত করতে হবে, ভ্যাকসিনটা আমি এখনই দেবো, যার জন্য এখানে ফ্রিজে রাখার কোনো সুযোগ নাই। এর মধ্যে আমি ঠান্ডার ব্যবস্থা আছে, যার জন্য ভিডিওটা সংক্ষিপ্ত করব। আমার যে দুইটা বুডারে বাচ্চা দেখতেছেন, এই বাচ্চার বয়স 5 দিন চলতেছে। আজকে আমি রানিক্ষেত ভ্যাকসিন করব এই কোয়েল পাখির বাচ্চাকে। তো আপনার আমি বুডারের যে মেডিসিন দিয়েছি সেটা হচ্ছে 4 দিন দিয়েছি, গতকালকে শেষ হয়ে গেছে, 4 দিন দিয়েছি। আর একদিন আমি সাদা পানি সেবন করাইছি, অর্থাৎ আজকে 5 দিন বাচ্চার বয়স চলতেছে। 4 দিনে আমি রাত থেকে ঠান্ডা বোর্ডারের যেসব মেডিসিন ব্যবহার করি আমি এই মেডিসিন সমস্ত কমপ্লিট করেছি, আমি শেষ করেছি। যেহেতু 5 দিন থেকে 5 দিন বোর্ডারের মেডিসিন আমি ব্যবহার করি, যেহেতু ভ্যাকসিনটা আমি 5 দিনে দেবো এবার, সেক্ষেত্রে আমি অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পর পরই যে আমি ভ্যাকসিন দিব না, এই কাজ আমি করি না। যার জন্য আমি 4 দিন বুডারের মেডিসিন ব্যবহার করেছি, একদিন সাদা পানি সেবন করালাম। আজকে সাদা পানি চলেছে। আজকে সন্ধ্যার সময়, এখন সন্ধ্যা লাগা লাগা ভাব হয়ে গেছে, রানিক্ষেত ভ্যাকসিনটা আমি এখন করব। তবে ভ্যাকসিনের আগে বিশেষ করে যে কাজটা করতে হয়, অনেক কাজগুলোই আছে, তার মধ্যে একটা কাজ আমি আগের ভিডিওতে বলেছি, ভ্যাকসিনের দেওয়ার আগে পরে কি করা দরকার, করণীয়। তো কিছুক্ষণ আগে, বাচ্চার জন্য কিছুক্ষণ আগে পানি উঠায় রাখতে হবে। যেমন বড় পাখির জন্য বলেছিলাম 2 ঘন্টা বা 1 ঘন্টা আগে পানি সরাই দিতে হবে। ভ্যাকসিনের সীমাবদ্ধতা কম, কম সময়ের মধ্যে ভ্যাকসিন সেবন করায় ফেলতে হবে, কারণ বড় পাখিকে এটা ইনজেকশনের মাধ্যমে পুশ করা যায়, কিন্তু ছোট বাচ্চা কোয়েল বাচ্চাকে আপনি ইনজেকশন কোথায় করবেন, চোখে কত দিবেন, যার জন্য পানিতে দিতে হয়। আর পানির লিমিটের সময়গুলো 2-3 ঘন্টার মধ্যে এই ভ্যাকসিনটা পানির মধ্যে দিয়ে একে সেবন করাতে হবে। আবার পানি যদি বেঁচেও যায়, ফেলা দিলেও এটাও একটা খারাপ, কারণ যতগুলো পাখি আছে সেই মোতাবেক আমি ভ্যাকসিন নিয়ে আসছি। তো এমন ভাবে আমাকে পানি দিতে হবে যেন এই 2 থেকে 3 ঘন্টার মধ্যে পানিটা ওরা খেয়ে ফেলতে পারে। আবার এমনও করা যাবে না যে অল্প অল্প পানি দিলাম 1 ঘন্টার মধ্যে শেষ করে, এটাও করা যাবে না। এমন যেহেতু আপনি 5 দিনের মধ্যে আপনার, যেহেতু আপনি যদি খামারি হয়ে থাকেন, আপনার ভিতরে কিন্তু বোঝা হয়ে গেছে আপনার পাখিটা 3 ঘন্টার মধ্যে কতটুক পানি খেতে পারে, সেই পর্যন্ত পানি নেবেন আপনি। বাচ্চার জন্য কিছুক্ষণ আগে 15-20 মিনিট আগে তার কাছ থেকে পানি সরাই নেবেন, তাহলে হয়তোবা পিপাসার্ত থাকবে। 2-3 ঘন্টা আগে নেওয়া দরকার নেই। যদি 2-3 ঘন্টা আগে নেওয়া নেন তাহলে এরা পানির পিপাসার্ত এমন হয়ে যাবে যে ছোট বাচ্চা যেহেতু পানি এমন ভাবে খেতে লাগবে তার শরীর ভিজে যাবে, আবার ওই ভিজা থেকে তার ঠান্ডা লাগার সুযোগ থেকে যেতে পারে, ভিড়াভিড়ি করবে, বাচ্চা পাত্রের মধ্যে পড়ে মারা যাবে, আবার তার শরীরটা ভিজে যাবে, ও থেকে আপনার নিউমোনিয়া ধরে যাবে, ঠান্ডা ধরে যাবে, এটা আবার একটা সমস্যা হতে পারে। কিন্তু বড় পাখির বেলা আপনি 2 ঘন্টা আগে সরাই ফেলবেন, 1 ঘন্টা আগে সরাই ফেলবেন। যেহেতু এ ব্যাপারে আমি ভিডিওতে বলেছি, এই ছোট বাচ্চার জন্য আপনি আধা ঘন্টা বা 20 মিনিট আগে পানিটা সরাই ফেলবেন। তারপরে এই ভ্যাকসিনটা পানির মধ্যে এমন মাপে দেবেন যাতে 3 ঘন্টার মধ্যে তার শেষ করতে পারে। যদি 3 ঘন্টার কাছে যদি আরো 20 মিনিট লাগে তাতে সমস্যা নাই, যদি বেশি ওভার হয়ে যায় পানি খাইতে পারলো না, তাহলে আপনি পানি উঠায় নিয়ে ওই পানি ফেলাই দিবেন। এজন্য ভ্যাকসিনের দেওয়ার আগে পিছে ভ্যাকসিন দেওয়ার একটু আপনি নিয়ম মেনে চলতে হবে। আর বিশেষ করে ডাক্তারের সাথে পরামর্শ করে ভ্যাকসিনটা কিভাবে দিলে ভালো হয়, কখন দিলে ভালো হয়, ভ্যাকসিনের আগে কি করতে হবে, ভ্যাকসিনের দেওয়ার পরে পরে আপনাকে আপনার পাখি কিভাবে সেবা যত্ন করতে হবে, ডাক্তারের সাথে পরামর্শ করবেন অথবা অভিজ্ঞ খামারের সাথে পরামর্শ করবেন, সঠিকটা বলে দেবে। এবং বিশেষ করে বলবো আপনাদের নতুন যারা খামারি, ভ্যাকসিনটা অবশ্যই আপনার পাখিকে করে রাখবেন এবং প্রত্যেকটা ডোজ করবেন। আজকে 5 দিন পর করতেছি, আবার আরেকটি ডোজ যখন করবো অবশ্যই আমি ভিডিওতে নিয়ে আসবো। ভ্যাকসিনের যে ব্যাপারে কথাগুলো বললাম, নতুন যারা আছেন ভ্যাকসিনটা সতর্কতার সহিত আপনাকে করতে হবে এবং ভ্যাকসিন যখন করবেন অবশ্যই ডাক্তারের সাথে এবং অভিজ্ঞ খামারের সাথে আলোচনা পরামর্শ করে আপনার পাখি ভ্যাকসিন করবেন। তবে ভ্যাকসিনের যে সিরিয়ালগুলো, ভ্যাকসিনের যে নিয়মগুলো, এগুলো মেনটেন রাখবেন, ঠিক রাখবেন আপনার পাখিকে সুস্থ সবল রাখতে হলে। তো আজকে কথা অত বেশি বাড়াবো না, তবে ভ্যাকসিনটা এখন দেবো, 3 ঘন্টা পরে আমি তাকে আবার 1 ঘন্টা সাদা পানি সেবন করাবো, তারপরে গিয়ে AD3 ব্যবহার করব। অনেকে লাইসোভিট ব্যবহার করে, অনেকেই WS ব্যবহার করা যেতে পারে, তো আমি AD3 ব্যবহার করব, AD3 সারাদিনে ব্যবহার করব। পরবর্তীতে কি করব না করব এই ব্যাপারে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো। তো আজকে এ পর্যন্তই। তবে আবারও বলবো, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি আপনার পাখিকে যে কোনো মেডিসিন ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।